কষ্ট হচ্ছে মানে কষ্ট হচ্ছে আপনারা কি আমরা তার শরীর আপনারা ওনার সাথে অনার্স সাথে কতজন থাকেন অনার্স সাথে আমাদের থেকে পরে আপনি যেতে হবে অনেকজন অনেকজন বলতে কতজন কতজন হবে 1000 2000 1 লাখ 2 লাখ 27000 27000 জি আলহামদুলিল্লাহ সবাই মুসলমান ছত্রিশ জাতি আছে ছত্রিশ জাত জি সবাই মিলে আছে সবাই তো না সবাই মিলেমিশে থাকেন আসলে হিন্দু মুসলমান ভাই ভাই যদি আপনারা আমাদের কোনো কি সমস্যা নাই আপনারা যদি আচ্ছা ভাই জান আপনি যেহেতু আসছেন তো অবশ্যই আল্লাহ আপনাদের উত্তম দান করুক এবং করুক হ্যাঁ আচ্ছা আপনারা যেহেতু আসছেন আমার সম্বন্ধে একটু হাজিরা করেন দেখেন আমার সম্বন্ধে দেখেন তো বিস্তারিত আমার কতজন জন এমন আছে কিংবা আমি কি কাজ করি আপনাদের যেমন সাতাইশ সাতাইশ পদ বলছে না সতেরো হাজার লোক আছে কার আপনার ভালো কাজ করে সতেরো হাজার আচ্ছা দু একজনের নাম বলতে পারেন সর্দার দু একজনের নাম বলেন শুনি নাম কি হয় কি বলছেন সতেরো হাজার লোক আছে লোকগুলা ভালো বলছেন ভালো লোকের তো ধরনের নাম হতে পারে না সঠিক তথ্য দিবে মুসলমান কোন সময় মিথ্যা বলে না সত্য কথা বলে সদা সর্বদাই সত্য কথা বলিব সত্যপথে চলিব তাই সত্য কথা বলেন দু একজনের নাম বলে দেখেন তো কয়েকজন আছে আসলে আমার তো বুঝুন তো মুসলমান না কেন বল আলামিন নাম বলছেন কেন আলামিন নামের যেন তো মুসলমান হওয়ার কথা আলামিন তো হিন্দু হতে পারে হিন্দু হতে পারে তাই আমার হিন্দু লোক দেখেন তো কতজন আছে হিন্দু হোক আর মুসলমান হোক ভাই ভাই না বলতে পারবেন অবশ্যই

তো আপনি যেহেতু একজন আসছেন আপনার তো অবশ্যই পারার দরকার আপনি যে দুইটা বলছেন একটাও তো ঠিক হইলো না আমার সতেরো হাজার লোক বলছেন এটাও ঠিক হইলো না পরি কথা বলছেন এটাও ঠিক হইলো না এরপরে আপনি হ্যাঁ নাম বলছেন আলামিন পরে বলতেছেন আপনি হিন্দু কথা তো কোনো দিক দিয়ে মিল না ভাইয়া তো আপনার আরও কোনো লোক আছে ভালো যে বলতে পারবে ভালো বয়সের তাকে উঠাই দেন যিনি সিনিয়র আছেন তারাই উঠাই দেন সর্দার আসেন সর্দার আপনি আসেন আল্লাহ রস্তে চলে আসেন দারাক দিয়ে চলে আসেন সর্দার সামনে আসেন একটা কাজে বসলে যে কাজ করতে পারে এরকম আসার দরকার সব দায়িত্ব আছে সবাই চলে গেছে কই চলে গেছে নাই কোথাও নেই আপনারা বললেন এইমাত্র এতগুলা লোক একজনের গোটাই কেউ সামনে আসতেছে না কেন আসতেছে না ভয় পায় ভয় পায় কেন ভয় পায় আমি মারবো মার নেবো আমি তো মারবো না আমি তো ভালো দিন মারি না খারাপগুলো মাইরে ভাই তো এখন সর্দার যদি কেউ থাকেন সাহস যদি কেউ থাকে সামনে আসে সাহসে যদি কোনো পুরুষ থাকেন সামনে আসে সাহসে লোক আসে ঠিক আছে আপনি যেহেতু আসছেন আপনি বল স্বীকার করছেন আপনার বন্দি করছিলাম আমি আপনাকে ছেড়ে দিব আপনি চলে যাবেন কিন্তু এই যে দুইটা লোক আসছে কোন জায়গা থেকে আসছেন আপনারা কলম্বিয়া থেকে কলম্বিয়া থেকে আসছেন তো ওনারা কিছু জানতে চাচ্ছেন এ বিষয়ে আপনি হেল্প করতে পারবেন বলতে পারবেন সম্ভব ইনশাআল্লাহ সম্ভব না তা আপনাদের দলে এমন কোনো মেম্বার আছে সদস্য তিনি বলতে পারবেন আপনাদের দলে তো বড় বড় ইমেজ সব প্রজেক্ট আছে আমার দলে এমন সব প্রচুর আছে ঠিক আছে কিন্তু আসার মতো তো সুযোগ তো লাগবো আপনি যদি ওনারে দিয়ে আপনি চলে যান তাহলে না নিয়ে আসতো ঠিক না আসতে হ্যাঁ ঠিক আছে বাতির জন্য আসতে পারছে না বাতি বন্ধ করে দেব বাতিটা বন্ধ করে সুইচটা বন্ধ করে দেব হ্যাঁ এটা এটা হ্যাঁ হ্যাঁ পোলাপান তোমরা একটু তোরা যাও পিসে যাও যাও ঠিক